ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন যত নিকটে ঘনিয়ে আসছে ততই মানুষের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে এই ডাকসু নির্বাচনের কারা নেতৃত্ব দিবে বা কারা বিজয় হবে। অনেকে মনে করছেন যারা এই ডাকসু নির্বাচনে নির্বাচিত হবেন তারাই আগামীর যে রাজনৈতিক গতিপথ বা আগামীর রাজনীতির যেই পথ পরিক্রমা সেটা পরিবর্তন করবে। এই নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে উত্তেজনা। আসছে 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল আলোচিত এই ভোট, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন 471 জন প্রার্থী 28টি কেন্দ্রীয় আসনের জন্য। নারী প্রার্থীদের সংখ্যা 62 জন, যা এবারকার নির্বাচনের বৈচিত্র্যের একটি উল্লেখযোগ্য দিক। এই নির্বাচন নিয়ে ইতিমধ্যেই সারা দেশে বেশ জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। এই নির্বাচনে একাধিক প্যানেল কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে, যার মধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের দীর্ঘদিনের সাংগঠনিক শক্তি, ক্যাম্পাসের ভিত্তি এবং জাতীয় রাজনীতির প্রভাব কাজে লাগাচ্ছে এবং খুব মিডিয়াতে তারা কিন্তু খুব সবর রয়েছে। বিভিন্ন টকশো থেকে শুরু করে বিভিন্ন টেলিভিশনে যে অনুষ্ঠানগুলো, তারা কিন্তু সেখানে তাদের সবর উপস্থিতি এবং তাদের আত্মপক্ষ সমর্থন করে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, যা অনেকের মাঝে বেশ জনপ্রিয় হচ্ছে। মানুষ তাদের সাথে একাত্মতা প্রকাশ করছে। অন্যদিকে যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট রয়েছে, তারা কিন্তু ক্যাম্পাসে দৃশ্যমান উপস্থিতি ও ঐক্যবদ্ধ প্রচারণার কারণে আলোচনায় উঠে এসেছে এবং তারা গত এক বছর থেকে কিন্তু ক্যাম্পাসে বিভিন্ন ছাত্রছাত্রী বান্ধব কাজ করেছে এবং খুব কম সময়ে ছাত্রছাত্রীদের মাঝে তাদের একটা জনপ্রিয়তা তৈরি করেছে। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র সংসদ, স্বাধীন শিক্ষার্থী ঐক্য ও বামধারা প্রতিরোধ পরিষদ নিজেদের দাবি ও আদর্শ নিয়ে ভোট যুদ্ধে কিন্তু নেমেছে। এই প্রচার প্রচারণা কিন্তু সবচেয়ে তুঙ্গে রয়েছে। প্রচারণা ইতিমধ্যেই পুরো ক্যাম্পাসে কিন্তু রঙিন করে তুলেছে। পোস্টার, পেস্টুন এবং যেই যারা সমর্থক রয়েছেন বা যারা নেতা ভোট করবেন তারা কিন্তু ইতিমধ্যেই গণসংযোগ করছেন, জনসংযোগ করছেন, বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছেন এবং তারা কিন্তু ভোট চাচ্ছেন ছাত্রছাত্রীদের কাছে। সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়েছে। যদিও এর মধ্যে ভাঙচুর আর উত্তেজনার ঘটনা ঘটেছে। যেমনটি জানেন যে গতকাল একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে একজন প্রার্থী তার রুমমেটকে, এবং যেটা ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করে পুলিশ কিন্তু নিয়ে গেছে। এদিকে বিশেষ করে যে শিবির সমর্থিত প্যানেলের পোস্টার ছেঁড়া বিকৃতি নিয়ে কিন্তু দেখা দিচ্ছে বিতর্ক, জানিয়ে কিন্তু তুমুল বিতর্ক ছড়িয়েছে, তুমুল উত্তেজনা ছড়িয়েছে। তবুও শিক্ষার্থীদের একটা অংশ মনে করছে যে এবারের পরিবর্তনের সুযোগ তৈরি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এখানে কে এগিয়ে? বিশ্লেষকদের মতে ছাত্রদল এবং ছাত্র শিবির সমর্থিত ঐক্য জোটই এই নির্বাচনে তুলনামূলকভাবে বেশি সম্ভাবনাময়। ছাত্রদলের রয়েছে ঐতিহ্য, জাতীয় পর্যায়ে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা এবং দীর্ঘদিনের সাংগঠনিক অভিজ্ঞতা। অন্যদিকে শিবির সমর্থিত জোট ঐক্যবদ্ধভাবে মাঠে নামায় এবং কর্মীদের সক্রিয় উপস্থিতির কারণে বেশ শক্ত অবস্থানে রয়েছে। বাকি প্যানেলগুলো আলোচনায় আছে। তবে শেষ মুহূর্তে ভোটার টানতে পারলে বড় ধরনের চমক দিতে পারবে। সার কথা হলো, এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কে জিতবে, তবে ছাত্রদল ও শিবির সমর্থিত জোট এগিয়ে আছে বলে মনে করছেন অনেকেই। তাই ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, ক্যাম্পাসের ভোটারদের সিদ্ধান্তকেই চূড়ান্ত মনে করতে হবে। আর তাদের এই সিদ্ধান্তই নিশ্চিত করবে যে আগামী এক বছরের জন্য ডাকসুকে কারা নেতৃত্ব দিবে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন, আর এখন থেকে চেষ্টা করবে এভাবেই সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণধর্মী আলোচনা উপস্থাপন করার। ভালো থাকবেন সবাই।